আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনের ম্যাথগুলো করব 166 থেকে 167 পৃষ্ঠা। তোমরা ধারাবাহিকভাবে ম্যাথগুলো দেখো, তাহলে তোমরা ম্যাথগুলো করতে পারবা। আরেকটা হলো এই ম্যাথগুলো তোমাদেরকে করতে হবে এই জন্য, কারণ তোমাদের পরীক্ষাতে এই ম্যাথগুলো থেকে আসবে, সৃজনশীল আকারে ম্যাথ আসবে আর এমসিকিউ থাকবে। আর তোমরা সৃজনশীল পারার আগে তোমাদের বইয়ের ম্যাথগুলোর বেসিকগুলো তোমরা নিয়ে ফেলো, তারপর তোমরা তাহলে সব ম্যাথগুলো শিখতে পারবা। আমি তোমাদেরকে বাকি ম্যাথগুলো, পরীক্ষার ম্যাথগুলো এবং এমসিকিউগুলো করে ফেলবো। আগে তোমাদের কিন্তু বইয়ের ম্যাথগুলো শিখতে হবে, তাহলে তোমরা এই বইয়ের ম্যাথগুলো ধাপে ধাপে সবগুলো আমাদের ভিডিওগুলো দেখে তোমরা এগুলো করতে পারো। এবার দেখো 4 নম্বর ম্যাথটা, প্রিয় শিক্ষার্থীরা 4 নম্বরে তোমাদের কতগুলো যোগ দিয়েছে, ওকে? তাহলে তোমরা কি করবা, এই যোগগুলো তোমরা কিভাবে করবা আমি এগুলো তোমাদেরকে দেখাবো। তো যোগ কিভাবে করবা দেখো, 1 নম্বরটা দেখো তোমরা কিভাবে যোগ করবা। তোমরা এটা প্লাস এটা, তোমরা উপরে নিচেও যোগ লিখতে পারবা, পাশাপাশিও যোগ লিখতে পারবা। যেহেতু যোগ আমরা ব্র্যাকেট দিয়ে যোগ দিয়ে রাখছি 1 নম্বরটা, হ্যাঁ। এবার আমরা দেখো যোগের সময় প্রথমে তোমরা ব্র্যাকেটটা উঠে এবার তোমরা কি করবা, এবার তোমরা দেখো 2a plus 3b, 2a plus 3b R a minus a minus 2b। এখন এখানে আমাদের এটা যোগ করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা এখানকার 2a আর এখানকার মাইনাস এ একসাথে রাখছি, আর এখানকার 3b এখানকার 2bটা আমরা একসাথে রাখছি। তাহলে 2a থেকে এ গেলে একটা এ থাকে, আর 3b থেকে বি গেলে একটা বি থাকে। এভাবে তোমরা করতে পারবা। আরও অনেক নিয়মে এগুলো করা যায়, এগুলো অনেক নিয়মে তোমরা করতে পারবা, ওকে। তারপরে দেখো তোমাদের 2 নম্বর ম্যাথটা বলছে 4x minus 5y, 2x plus y আর 6x plus 7y। আমরা এই যোগটা করবো, দেখছো? এই যোগ করার জন্য তোমরা শুধু ব্র্যাকেট দিয়ে সবগুলোর মাঝে যোগ চিহ্ন দিয়ে দিবা। যোগ চিহ্ন দিয়ে দিলে তাহলে ভুল হবে না আর কি, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এই যে যোগ চিহ্ন দিয়ে দিলাম, আমরা এক্সগুলো একসাথে করবো। এই যে 4x, এখানকার নেবো হলো 2x minus 2x, এখানকার আছে প্লাস 6x, একসাথে নিছি। আবার এখানে দেখো মাঝখানে এখানকার মাইনাস 5y, এখানকার হলো প্লাস ওয়াই, এখানকার হলো প্লাস 7y। তাহলে আমার 4টা এক্স আর 6টা এক্স, 10টা এক্স থেকে 2টা এক্স বাদ দিলে 8টা এক্স হয়। আর এখানে 7টা আর একটা 8টা ওয়াই থেকে 5টা ওয়াই বাদ দিলে 3টা ওয়াই হয়। আবার পরের ম্যাথটা 3 নম্বর ম্যাথটা দেখো, 3 নম্বর ম্যাথটা এখানে আমাদের যেগুলো যোগ করতে বলছিল, তিনটা রাশি যোগ করতে বলছিল, তাহলে আমরা যোগ করার জন্য সবার মাঝে যোগ চিহ্ন দিয়ে লিখবো। আমরা কি করব, সবার মাঝে যোগ চিহ্ন দেবো। এ দেখো আমরা যে এখানে যোগ চিহ্ন, এখানে যোগ চিহ্ন আর এখানে যোগ চিহ্ন দিয়েছি। এবার আমরা এক্সগুলো একসাথে করবো। এখানকার 7x, এখানকার 3x, এখানকার মাইনাস 9x একসাথে করলাম। আবার এখানকার 5y, এখানকার মাইনাস 6y আর এখানকার হলো প্লাস 4y একসাথে করব। এবার 7টা 3টা 10টা এক্স থেকে 9টা এক্স গেলে কটা একটা এক্স থাকে। আবার এখানে তুমি 5 আর 4 মনে রাখবা, যোগগুলো একসাথে যোগ করে পরে বিয়োগটা বাদ দিয়ে দিবা। 5 আর 4 9টা ওয়াই থেকে 6টা ওয়াই বাদ দিলে 3টা ওয়াই, আর 7টা 2টা 9টা আর একটা হলো 10টা জেড। এভাবে তোমরা এটা করে ফেলবা। তারপরে দেখো তোমাদের 4 নম্বর ম্যাথটা কি বলছে, এটা এই তিনটা রাশি যোগ দিতে বলছে। তাহলে আমরা যোগ দিয়ে রাখছি সবগুলো। তাহলে যোগের সময় এভাবে মাঝে খালি যোগ চিহ্ন দিয়ে রাখবা। এবার একসাথে মিলগুলো একসাথে লিখবা। এই যে 5x, এখানকার মাইনাস 7x এখানে রাখছি, এখানকার প্লাস 3x এর মাঝে কোনো চিহ্ন না থাকলে তার সামনে প্লাস থাকে, এটা তোমরা মনে রাখবা। এই 3xকে আমরা এখানে রাখছি। এবার আমরা এই যে এখানকার প্লাস 3by, এখানকার হলো -11by, এখানকার হলো +6by একসাথে রাখছি। আবার এখানকার -14cz, এখানকার ছিল হলো -9cz, আর এখানকার হলো -8cz। এবার দেখো 5টা এক্স আর এ এক্স আর 3টা এক্স হলো 8টা এক্স। 8টা থেকে আমরা 7টা বাদ দিলে একটা এক্স হয়, 1 সামনে লেখার কোনো প্রয়োজন নেই। ওকে, আর তোমরা আগে যোগগুলো করে নিবা, তারপর বিয়োগটা বাদ দিয়ে দিবা। এখানে দেখো 3 বি ওয়াই সামনে যোগ আছে, 6-এর সামনে যোগ আছে, তাহলে 6 আর 3 9, 9টা থেকে আমরা 11টা বাদ দিব। 9টা থেকে যদি দেখো 6টা আর 3টা, 6টা বিওয়াই থেকে যদি আমরা 9টা বিওয়াই বাদ দিই, এখানে 6 3 9টা বিওয়াই, এখানে আছে 11টা বিওয়াই, তাহলে 9টা থেকে 11টা বিওয়াই বাদ দিলে আমাদের অবশ্যই 2টা বিওয়াই হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ম্যাথের এই সংখ্যাটা এখানে ভুল আছে, হ্যাঁ ভুল হয়ে গেছে এখানে 6টা থেকে 9টা থেকে 11টা, তাহলে এখানে তোমরা 2 বিওয়াই লিখবা, কি লিখবা? -2 বিওয়াই লিখবা। আর এখানে সবগুলো যোগ করতে হবে, যেহেতু সবগুলোর সামনে বিয়োগ চিহ্ন আছে। ওকে, 14টা আর হলো 8টা হলো 22টা আর 9টা 31টা, 31 জেড ওয়াই। ওকে, 31 সি জেড। এবার আমরা ব্র্যাকেটগুলো বাদ দিয়ে দিব। এ এক্স যেহেতু ভিতরে মাইনাস চিহ্ন আছে, এখানে যেহেতু প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর এখানেও প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এখানে কিন্তু বি ওয়াই হবে না, মনে রাখবা, এখানে 2 বি ওয়াই হবে। এখানে কি হবে? এখানে 2 লিখবা, এখানে 2 লিখবা, কারণ এখানে 2 হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 5 নম্বর প্রথম থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো এই ম্যাথটা করব। দেখো 5 নম্বর তোমাদের যে অনুশীলনের ম্যাথ আছে, বিয়োগ করা কিভাবে করবা? যোগের মতো করে তোমরা বিয়োগ করবা, তোমরা মাঝখানে খালি বিয়োগ চিহ্ন দিয়ে দিবা ব্র্যাকেট দিয়ে। দেখো এভাবে তোমরা ম্যাথগুলো করবা। যে 1 নম্বর ম্যাথটা দেখো যে আমরা এটা বিয়োগ এটা দিয়েছি, তো আমরা আবার একসাথে রাখবো। দেখো এখানে 12 এ আর এখানে 23 বি। এখানে আমরা দেখো আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা বিয়োগগুলোকে আমরা আবার যোগ বানিয়ে দিতে পারি। ওকে, ভিতরের চিহ্নগুলো চেঞ্জ করে দিতে পারি। এগুলো না করেও তোমরা ডাইরেক্ট কি করতে পারবা, ব্র্যাকেটগুলো উঠাই দিতে পারবা, তারপরেও হবে। হ্যাঁ, আবার এইভাবে এই নিয়মেও তোমরা করতে পারো যে 12a plus 23b, এখানে আমরা প্লাস দিয়ে দিলাম আগের মতো, তাহলে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে দেবো, তাহলে যোগের মতো হয়ে গেল। এবার 7y এর সামনে মনে মনে প্লাস ছিল, আমরা মাইনাস দিয়ে দিছি, -2b সামনে মাইনাস ছিল, তাহলে প্লাস দিয়ে দিছি, এবার যোগের নিয়ম হয়ে গেল। এবার এই যে 12a আর এখানকার -7a একসাথে রাখবো প্লাস মাঝে, এখানকার 23b এখানকার 2b একসাথে রাখবো। 12 থেকে 7 এ দিলে 5a, আর 23 আর বি আর 2b হলো 25b। এভাবে তোমরা করতে পারবা। আবার ডাইরেক্ট তোমরা ব্র্যাকেট উঠায় দিয়েও করতে পারবা। ডাইরেক্ট ব্র্যাকেট উঠায় দিলে 12a plus 23b -7a plus 2b এমনি হবে, পরে যোগ বিয়োগ করলেও অঙ্ক হবে। আবার তোমরা যোগের নিয়মের মতো বানানোর জন্য তোমাকে মাঝে একটা প্লাস চিহ্ন দিতে হবে, আর ব্র্যাকেট দিয়ে এই পাশে চিহ্ন যেগুলো ছিল চিহ্নগুলো বিপরীত করে দিতে হবে, তাহলে আবার যোগের নিয়মের মধ্যে বাকিটুকু তোমরা কমপ্লিট করতে পারবা। ওকে, তাহলে একইভাবে এটাও, এটা লিখছি বিয়োগ দিয়ে লিখছি, এবার আমি এখানে যোগ দিয়ে আমি এগুলো চিহ্ন চেঞ্জ করে দিব। এই প্লাস 6 আছে মাইনাস লিখছি, প্লাস আছে মাইনাস লিখছি। এবার আমি একসাথে মিলগুলো লিখবো, এই যে 4x আর 6yটা 6xটা আমরা একসাথে লিখছি, আবার -5yটা আর -7yটা একসাথে রাখছি। 6 থেকে 4 গেলে -2x আর -5 আর -7 হয় -12y। এবার আমরা এই ব্র্যাকেটটা উঠাই দিব, সামনে যা আছে তাই, প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে 12y হয়েছে। আবার এটাও আমরা বিয়োগ করব, বিয়োগ করার জন্য আমরা কি করব, আগে আমরা যোগটার বিয়োগটারে যোগ বানিয়ে দিব। যোগ বানিয়ে দিলে ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। -9x টা +9x হয়ে যাবে, +4yটা -4y হয়ে যাবে, +25z টা -25z হয়ে যাবে। এবার আমরা কি করবো, এক্সগুলো এক পাশে করবো। এখানকার 10x আর এখানকার আছে হলো 9x একসাথে প্লাস যোগ, এখানে আবার 5y আছে যোগ, আর এখানে -4y আছে, এটা আমরা রাখছি। আবার যোগ দিয়ে একসাথে রাখবো যে এখানকার +20z, এখানে -25z। এবার 10 আর 9 19x, এবার 5 থেকে 4 গেলে ওয়াই, একটা ওয়াই থাকে, 5টা 4 ওয়াই থেকে একটা 4টা 4 ওয়াই বাদ দিলে, আর 20টা জেড থেকে 25টা জেড বাদ দিলে -5টা জেড হবে, কারণ 20 থেকে 25 বাদ দেওয়া যায় না, 25 থেকে 20 বাদ দেওয়া যায়। আর যেহেতু বড় চিহ্নের সামনে মাইনাস, আমরা তোমরা মাইনাস দিবা। তবে এবার প্লাসে মাইনাসে পরে মাইনাস লিখবা, আর এগুলো সব ঠিকই থাকবে। এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা, যোগের নিয়মে বিয়োগ করে ফেলবা। তারপরে দেখো 4 নম্বর ম্যাথটা কীভাবে করবা, সেমভাবে তোমরা করবা। তাহলে যে যোগের জায়গা বিয়োগ আছে, প্রথমে পরে আমরা যোগ লিখে দিব। যোগ লিখে দেওয়ার পর আমরা এই ভিতরে চিহ্ন যেগুলো ছিল এগুলো আমরা সবগুলো চিহ্নগুলো পরিবর্তন করে দিব। চিহ্নগুলো পরিবর্তন করে দেওয়ার পর আমরা মিলগুলো একসাথে লিখবো। এই যে 5px আর 11 7px একসাথে লিখছি, আবার 8qy আবার 11qy একসাথে লিখছি, সব প্লাস দিয়ে লিখবে এখন, কারণ প্রথমেই মাইনাসটাকে প্লাস বানিয়ে নিছি এই জন্য আমরা। তারপরে যে এখানকার 11qy 11, এখানে আছে -14 rz, 14 rz, এখানে আছে -9 rz। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা এখানে একটা ভুল আছে, এখানে তোমরা -14 দিবা, কারণ এখানে দেখো -14 rz ছিল, এটা রাইটিং এটা তোমাদের লিখতে মিস্টেক হয়ে গেছে এখানে লেখাটা, এখানে -14 হবে। ওকে, তাহলে 5 আর 7 হলো 12px, 8 আর 11 হলো 19qy, আর হলো এটা তোমরা দেখো, ও প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু -14 rz হবে, হ্যাঁ, আর হলো 9crz, মিল নাই এই দুইটা, এই জন্য এই দুইটা 9crz 9crz লিখছি, আর 14 rz-টা 14 rz লিখছি, কিন্তু 14 rz এর সামনে মাইনাস হবে। এই শুধু এখানে সংখ্যাটা সব ঠিক আছে, জাস্ট শুধুমাত্র সামনে একটা মাইনাস চিহ্ন হবে, এখানে একটা মাইনাস চিহ্ন হবে, এটা তোমরা ঠিক করে নিবা। ওকে, 5 নম্বর ম্যাথটা দেখো, 5 নম্বর ম্যাথটা হলো এটা থেকে আমরা এটা বিয়োগ করব। তাহলে বিয়োগটা করার জন্য আমরা আগে এখানে যোগ চিহ্ন দেবো, যোগ চিহ্ন দিয়ে আমরা ভিতরে কি করব, সবগুলো চিহ্নটা বিপরীত করে দিব। এই যে মাইনাস প্লাস 15কে -15 জেড, প্লাস 4xকে -4x, -9y কে +9y দেবো। এবার আমরা 20x থেকে এখানে 20x আছে প্লাস, এখানে -4x একসাথে লিখবো। এবার -5y আর হলো +9y একসাথে লিখবো। এবার 30z আর হলো কি -15z একসাথে লিখবো। এবার 20টা এক্স থেকে 4টা এক্স বাদ দিলে 16টা এক্স, আবার 9টা থেকে 5টা বাদ দিলে 4টা ওয়াই, আবার 30টা থেকে 15টা বাদ দিলে 15টা জেড হবে। এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে,